সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর দেরি না করে লাইভে সরাসরি চলে আসলাম। যারা নতুন ইউজার তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, যারা নতুন তারা সবসময় ধৈর্য ধারণ করে ভিডিও তৈরি করবেন, নতুন কন নতুন নতুন কন্টেন্ট তৈরি করবেন যা জনগণের কাছে অনেক মুগ্ধকর। যদি তারা সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা বেশি। আপনারা দোয়া করবেন যেন আমি অতি শীঘ্রই যেন সফলতার দিকে এগিয়ে যেতে পারি। আর যারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, প্লিজ তাদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি যে তারা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন দয়া করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ। কি করি রে?